আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ভিডিওগুলো দেখেন পুরো ভিডিওটা দেখেন নাই, সেটা নিয়ে আমাদের মনে অনেক কষ্ট হয়। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, মানে কোনো লাইক দেন নাই, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো দেখবেন। এবং দেশি মুরগির ভিডিও পেতে হলে আমাদের ভিডিওগুলো দেখেন, কারণ আমরা একদম পিওর দেশি মুরগি লালন পালন করি আর সেটার উপরে ভিডিও করি। তো আজকের ভিডিওটা হচ্ছে অন্যরকম, এটাতে মানে কষ্ট কষ্ট এবং ভালো লাগা মিলাই ভিডিওটা। তো দেখুন, আমার এখানে 10টা মুরগির বাচ্চা আছে। আমাদের আগের বাচ্চাগুলো আমি বিক্রি করে দিয়েছি। তার এখানে আমি ডিম পাড়া 5টা মুরগি বিক্রি করে দিচ্ছি। তো ওদেরকে বিক্রি করে দিচ্ছি, কুমিল্লার এক আপুর কাছে বিক্রি করে দিচ্ছি। উনি মানে মুরগির জন্য পেরেশান হয়ে গেছে, আর আমারও টাকা লাগবে, তার জন্য আমি বিক্রি করে দিচ্ছি। কারণ মুরগি লালন পালন করা মানে বিক্রি করা আবার কিনা, এটাই খামারের সিস্টেম, এটাই মানে খামারের নিয়ম। তো এদিকে আমার ছেলে মেয়ের খুবই মন খারাপ, ছেলেটার থেকেও মেয়েটারও খুব মন খারাপ। ওর মনটা একেবারে নরম, যার জন্য ও একেবারে কান্নাকাটি করতেছে, আম্মু বিক্রি করো না, বিক্রি করো না। ওরে আমি কীভাবে বুঝাই যে বিক্রি করতে হবে এবং বিক্রি করা বা আবার কিনা বা বাচ্চা করা বড় করা, মানে ওদের একটা সমস্যা। মুরগি বাচ্চা বিক্রি করতে দেয় না, মুরগি বিক্রি করতে দেয় না, মুরগি বাচ্চা বড় করলেও বিক্রি করতে দেয় না। এই একটা মানে ওদের খারাপ লাগে, যদিও আমারও খারাপ লাগে, কারণ প্রত্যেকটা মুরগি আমাদের খুব আদরের, ভালোবাসা দিয়ে ওদেরকে আমরা বড় করি এবং ওদেরকে বা যদি বড় মুরগি কিনে আনি ওদেরকে আমরা অনেকটা ভালোবাসা দিয়ে মানে ওদেরকে বড় করা হয় অনেক যত্ন সহকারে। তো ওদেরকে যত্ন সহকারে বড় করতে করতে অনেকটা মায়া মমতা চলে। ওদের দেখেন সাইকেল মুখটাকে কেমন কালো করে রাখছে, বলছি কালো করিস না, দোয়া কর যেখানে যা ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং বড় বড় ডিম দেয়, সে দোয়া কর। আর আমাদের প্রত্যেকটা মুরগি কিন্তু অনেক লক্ষ্মী মুরগি, সবগুলো মুরগি কিন্তু আমাদের সুন্দর সুন্দর ডিম দেয় এবং আমাদের কথা মতো মানে কথা শুনে বেশি একটা দূরে যায় না, ডাকলেই চলে আসে। তো সব কিছু মিলে ওদের একটা রুটিন করার মতো। তো আমার এই মুরগির বাচ্চাগুলো আমি এখানে 10টা বাচ্চা, 11টা বাচ্চা ফুটছিল, একটা বাচ্চা পানিতে পড়ে মারা গেছে, সেটার উপরে ভিডিওটা আমার করা হয়নি। সব ভিডিও তো আর করা হয় না, সবসময় ভিডিও করতে গেলেও ঝামেলা। তো এটা হচ্ছে আমাদের মানে খুবই সুন্দর মুরগিগুলা, এই মুরগিগুলো এটা অনেক সুন্দর মুরগি, সবগুলো মুরগি সুন্দর। তো এখানে একটা তিনটা আপাতত চলে আসছে, আর এই যে এটা হলুদ, এটা ডিম দিতেছে এখন, ওর পেটে ডিম, যেখানে যাচ্ছে হয়তো ওদের কাছে ডিম দিয়ে দিবে। তো আপনারা দোয়া করবেন যারা মুরগিগুলা নিচ্ছে তার মুরগিগুলা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর এটা মুরগি, এটা এখনও ডিম দেয় নাই, তবে এটা বড় হচ্ছে, হয়তো বেশি দিন লাগবে না ডিম দিতে, যদি ভালো করে খাওয়া দাওয়া হয়। আর এটা হচ্ছে আমাদের জজি, একে তো বিক্রি করতে অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট লাগছে। ও একদম বুড়ো মানুষের মতো হয়ে গেছে। ও মানে ছোট ছোট পা গুটি গুটি করে হাঁটে। আর ও ডিম দেওয়ার সময় একদম চিকার মানে খুবই চিৎকার চেঁচামেচি করবে, এদিক সেদিক দৌড়াদৌড়ি করবে, মানে কোনো জায়গায় পছন্দ হচ্ছে না, হয় না। তো অনেক সময় মানে ও মানে অনেকভাবে ওর অনেক স্মৃতি আমাদের সাথে আছে। তো মুরগি বিক্রি করতে গেলেও খারাপ লাগে, আবার বিক্রি করতে হয়, যেহেতু আমার সে ছোট্ট একটা মুরগি থেকে মাসাল্লাহ করে এই পর্যন্ত ছোট্ট একটা খামারে পরিণত হয়েছে, যার জন্য মুরগি বিক্রি করতে এত খারাপ লাগে, এত কষ্ট লাগে। আর বর্তমানে খাবারের যে দাম, কোনো খাবারের দামই কমে নাই। দেশ স্বাধীন হয়েছে সবই ঠিক আছে, কিন্তু খাবারের দামটা এখনও কমে নাই। আমি তো চাই যে মুরগির খাবারের যদি দামগুলো কমতো, যেমন ভুট্টা ভাঙ্গা 40, 42, মাঝখান দিয়ে তো 50 টাকা হয়ে গেছে। তারপরে গম 50 টাকা, এখন মাঝখান দিয়ে 55 টাকা হয়ে গেছে। তারপরে নারিশ কোম্পানি স্টার্টার ফিড, ওটা হচ্ছে আপনার 75 টাকা করে কেজিতে কিনতে গেলে। তো সব কিছু মানে অনেক দাম, তারপর ভুসিরও অনেক দাম। তো আমি যদি আমার মানে আমার একটাই কথা যে যদি খাদ্যের দাম কমাতে তাহলে হাজার হাজার ভাই বোনেরা যারা খামার করছে তাদের অনেক উপকার হতো। এখন খাবারের দাম বেশি দেখি খাবারের সাথে মানে দামের সাথে মুরগির পালার সাথে অনেকটা কঠিন হয়ে দাঁড়ায় গেছে। তারপরও যেটা মানে গড়ছি সেটা থেকে আর ফিরে আসা মানে মানে অসম্ভব। মানে সব কিছু ছাড়ি থাকতে পারবো, কিন্তু মুরগি পালন ছাড়া আমি থাকতে পারবো না। এটা মানে আমার মেয়ের ও একই রকম, আমার ছেলেরও একই রকম। মুরগি পালন ছাড়া আমরা কিন্তু থাকতে পারবো না। মুরগি আমরা পালতেই হবে, মুরগি কিনতে হবে। আর প্রত্যেকটা মুরগি যে বাসায় বড় হয়েছে তা না, এখান থেকে অনেক মুরগি আমাদের কেনা। আর কিনে আনলেও ওদের অল্প কয়দিন লাগে। আমাদের যেমন আমরা মুরগি আনি, যেদিন আনি সেদিনই ছেড়ে দিই, সেদিন ছেড়ে ছেড়ে দেওয়ার সাথে সাথে ওরা চলে আসে বাসায়। মানে এই জিনিসগুলো আমাদের খুবই ভালো লাগে। আর আমাদের মুরগিগুলো জ্বালায় না, দুধ বেশি দূরে যায় না, একটু ডাকলে সাথে সাথে চলে আসে। যতবারই ডাকি সাথে সাথে সবগুলো একসাথে চলে আসে। তো এই জিনিসগুলো আমাদের কাছে খুব ভালো লাগে। যদিও আমরা প্রাকৃতিকভাবে লালন পালন করি, তারপরে আমাদের মুরগিগুলা মানে আমাদের মানে বাসা থেকে দূরে যায় না, আর বাইরে হলে মানে তাড়াতাড়ি করে চলে আসে, ওরা আতঙ্কিতের ভিতরে থাকে। যেহেতু ওদেরকে সবসময় একটা মানে সীমাবদ্ধ জায়গার ভিতরে আমরা লালন পালন করি। তো এগুলো আমি কত টাকা বিক্রি করছি বা কত পাইছি এটা এখন আমি বলবো না, টাকাগুলো হাতে আসুক তো তারপরে আমি বলবো। আমার একটু সমস্যা, যার কারণে আমি বিক্রি করে দিছি। তো এখানে আমরা যেখানে থাকি এখানে আবার ডিমওয়ালা মুরগি পাওয়া যায়, তবে সবসময় মুরগি ভালো মুরগি পাওয়া যায় না বা সবসময় আবার পাওয়া যায় না। যেমন এখন পাওয়া যায়, কদিন আগেও পাওয়া যেত না, তবে দাম বেশি, 500 টাকা কেজি, 550 টাকা কেজি। তো বেশিরভাগ আমরা 550 টাকা করেই কিনতে হয়, যেহেতু ডিম পারি না মুরগি আমি কিনি সবসময়, সেই জন্যে দামটাও একটু বেশি হয়। তো আপনাদের ওখানে কত করে কেজি কমেন্টে জানাবেন। তো এই 10টা মুরগির বাচ্চা Saika অনেক সিদ্ধান্ত নেওয়ার পরে এখন বিক্রি হয়েছে। ও ভাবছিল রেখে দিবে, তো আমি বলছি না, রাখার কোনো দরকার নেই, যেহেতু আমাদের আরেকটা বেস আছে যে এই মুরগির বাচ্চাগুলো, এগুলো তো বড় হচ্ছে, যার জন্য বলছে এখন ওগুলা বিক্রি করে দিই, এগুলা থাকবে, এখান থেকে সাদাগুলো আমরা রেখে দেবো আর অন্য অন্য কালারগুলো বিক্রি করবো না রাখবো সেটা আল্লাহ যদি বাঁচা রাখে ওদেরকে তখন পরে ঠিক করব। তো আপনারাও এভাবে মুরগি লালন পালন করে বিক্রি করতে পারেন বা আপনারা লাভবান হতে পারেন মুরগি বিক্রি করে, মুরগি থেকে ভালো একটা মানে আয় করতে পারেন। যে তবে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে। আর মুরগি লালন পালন করাটা অতটা কঠিন না, যদি সঠিকভাবে পালন করতে পারেন তাহলে কিন্তু অতটা মানে সহজ না। যদি আপনারা প্রাকৃতিকভাবে লালন পালন করেন তাহলে মুরগি পালাটা অনেক সহজ, যদি আবদ্ধ অবস্থায় পালন করেন তাহলে মুরগি লালন পালন করাটা অতটা সহজ না। তো আপনারা প্রাকৃতিকভাবে লালন পালন করলে প্রাকৃতিকের মাধ্যমে, ওষুধের মাধ্যমে মুরগিকে সবসময় সুস্থ রাখা যায় বা সুস্থ রাখার উপায় আছে। আর যদি কৃত্রিমভাবে লালন পালন করেন তাহলে ওষুধ খাওয়ানো এটা সেটা সব কিছু মিলিয়ে টাইমে টাইমে অনেক ঝামেলা, অনেক ভেজাল। আর মুরগিকে সবসময় আপনারা পানি দেওয়ার চেষ্টা করবেন। মুরগির পানি খাওয়া, প্রচুর পানি খায়, আপনারা দেখেন মুরগির পানি দিয়ে পানি অনেক অনেক বেশি পানি খায়। আর গরমকালে মুরগির পানির সাথে একটা স্যালাইন দেওয়ার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে বা জানাবেন কমেন্ট করে। আর আপনারা অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম।